দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই, বাংলাদেশের বাঘেরা জিম্বাবুয়ের সামনে ম্যাও ম্যাও শুরু করে দিছে প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনই। যেখানে জিম্বাবুয়ের ম্যাও ম্যাও করার কথা ছিল সেখানে জিম্বাবুয়ে কিন্তু ম্যাও ম্যাও করে নাই, উল্টা বাঘের কানটা মোচড় দিয়ে একদম তাদেরকে ম্যাও ম্যাও করানো শুরু করে দিছে। মানে হয়তোবা এখন বলতে পারেন যে আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশকে ভালোবাসি। ভাই, অনেক বেশি ভালোবাসি বাংলাদেশকে, অনেক বেশি সাপোর্ট করি বাংলাদেশ ক্রিকেট টিমকে। এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যখন বাংলাদেশে কোনো বাংলাদেশের ক্রিকেট ফ্যান বেঁচে না থাকবে তখন একজন ফ্যান্স যদি থাকে সেটা হচ্ছে আমি। বাট কিছু কথা আছে যে কথাগুলোর কারণে বাংলাদেশ টিমকে নিয়ে এইভাবে কথা বলতে হয়। সেটা হচ্ছে নাজমুল হাসান শান্ত প্রেস কনফারেন্সে বলেছিলেন যে আপনারা হয়তোবা এবছর থেকে একটা নতুন বাংলাদেশ দেখতে পারবেন টেস্ট ক্রিকেটে। তো আমরা নতুন বাংলাদেশ দেখতেছি ভাই, এমন ভাবে নতুন বাংলাদেশ দেখতেছি যে বাংলাদেশের এক্সপেকটেশন আমরা করি নাই, আমরা কোনো সময় করবো না। জিম্বাবুয়ের মতো একটা টিমের এগেনস্টে অবশ্যই, হ্যাঁ জিম্বাবুয়েকে আমি ছোট করে বলছি না, বাট জিম্বাবুয়ে যে টিম কিনা ওয়ার্ল্ড কাপে সুযোগ পায় না, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুযোগ পায় না, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সুযোগ পায় না, তাদের টেস্ট স্ট্যাটাস নিয়ে যেখানে প্রশ্নবিদ্ধ তারা, সেইখানে বাংলাদেশ তাদেরকে দাওয়াত দিয়ে ইনভাইট করে নিয়ে আসছিল সবাই ফর্মে ফেরার জন্য। বাট কি হয়েছে, শক্তিশালী জিম্বাবুয়ের কাছে দুর্বল বাংলাদেশে যে এইভাবে আত্মসমর্পণ করলো, ব্যাপারটা মোটেও বোধগম্য হইল না, মোটেও বোধগম্য হইল না। তারপরে কোথায় খেলা ভাই? মিরপুরের অবদ্ধ পিচে যদি খেলা হইতো, যেখানে আহ মিরপুর যদি মনে করেন যে মিরপুরকে বলা হয় যে ব্যাটসম্যানদের জন্য একটা ব্ল্যাক হোল, ব্যাটসম্যানরা বুঝতে পারে না যে বল কোন দিকে আসতেছে, কোথায় পড়তেছে, মানে ব্যাটসম্যান প্রায় এক কথায় বলতে গেলে বল চোখেই দেখে না, অন্ধ হয়ে যায়। সেইখানে বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিম তো আর সেখানে খেলে নাই, তারা খেলছে হচ্ছে সিলেটে। সিলেটে বাংলাদেশের ব্যাটসম্যানরা বেশ ভালো রানই করে থাকেন, বেশ কিছুই করে থাকেন। বাট আজকে যেটা করছে, টস জিতে টস জিতে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান ক্লান্ত, দুঃখিত নাজমুল হাসান শান্ত ইয়ে আপনার ব্যাটিং করার সিদ্ধান্ত হয়েছে। তো ব্যাটিংটা যে কতটুকু ভালো হয়েছে, কতটুকু যুক্তিযুক্ত হয়েছে, সেটা আপনারা যারা খেলা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। তবে হ্যাঁ, নাজমুল হাসান শান্ত তার জায়গা থেকে দায়িত্ব অনেক বড় গুরু দায়িত্ব পালন করেছেন। তিনি কিন্তু ভাই ছিচল্লিশ রান করছেন, তাকে কিন্তু দোষ দেওয়াই যাবে না। অ্যাজ এ ক্যাপ্টেন তার যে দায়িত্ব ছিল তিনি সেই দায়িত্বটা বেশ ভালোভাবে পালন পালন করেছে। উপর দিকে যারা নেমেছিলেন সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, বেশ ভালো বেশ ভালো রান করেছে। তারা দুই ডিজিটের রানে পৌঁছাইছে অ্যাটলিস্ট। জিম্বাবুয়ের মতো একটা শক্তিশালী দলের এগেনস্টে দুই ডিজিটে পৌঁছানোটা যে কত বড় একটা ভাইটাল বিষয় সেটা তো বোঝাই যাইতেছে। কারণ দিন শেষ হয়েছে বাংলাদেশ একশো একানব্বই রান অল আউট হয়েছে, যেটা হওয়া উচিত বাংলাদেশের ক্ষেত্রে, যা হয় অ্যাজ ইউজুয়াল অলওয়েজ যেটা বাংলাদেশ করে থাকে, সেটা আপনি জিম্বাবুয়ের এগেনস্টে খেলেন, সেটা আপনি আহ জিম্বাবুয়ে তো শক্তিশালী দল, আমি বলতেছি আপনি যদি জিম্বাবুয়ে শক্তিশালী দল, জিম্বাবুয়ের হিসাবে বাদ, জিম্বাবুয়ের হিসাব টানবো না, আপনি যদি নামিবিয়ার এগেনস্টে খেলেন, বারমুডার এগেনস্টে খেলেন, মানে এত বাজে অবস্থা হয় রে ভাই। মানে বাংলাদেশ তো মানে শক্তিশালী জিম্বাবুয়ের এগেনস্টে প্রথম ইনিংসে একশো একানব্বই রান করছে, মানে চিন্তারও বাহিরে একশো একানব্বই রান। এটা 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 কেমনে হয় ভাই? একশো একানব্বই রান জিম্বাবুয়ের এগেনস্টে বাংলাদেশ কেমনে করলো অল আউট হয়ে একদিনে? একষট্টি ওভার তারা ব্যাটিং করছে, একষট্টি ওভার ব্যাটিং করে তিন করে রান করছে, ওভার তিনের একটু উপরে হবে আর কি। কিন্তু ভাই ব্যাটিংটা করছে হচ্ছে শক্তিশালী জিম্বাবুয়ে। দিন শেষে এইরকম একটা অবদ্ধ পিচে যেখানে বল বোঝা যাচ্ছিল না, ব্যাটসম্যানদের জন্য এত বাজে একটা সিচুয়েশন, ব্যাটসম্যানরা ব্যাটে বল লাগাইতে পারতেছিল না, মুশফিকুর রহিমরা সইরা গিয়ে মারতে গিয়ে শর্টে ক্যাচ দিয়ে দেয়, মমিনুল হক সেট হওয়ার পরে ফিফটি সিক্স রান করার পরে মানে অযাচিত শট খেলতে গিয়ে আউট হয়ে যায়। সেইরকম একটা অবদ্ধ পিচে ভাই sixty seven for not out রয়েছে জিম্বাবুয়ে টিম। অবশ্য জিম্বাবুয়ে টিমের সাতষট্টি রান not out থাকারই কথা। আরেকটা বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে জিম্বাবুয়ে ব্যাটিং করছে ভাই চোদ্দ ওভার, চোদ্দ ওভারে জিম্বাবুয়ের আপনার স্ট্রাইক রেট দেখেন কত, এভারেজ কত ওভার প্রতি, অলমোস্ট পাঁচ। তারা ভাই টেস্ট মানে যে টেস্ট খালি কুতায় কুতায় ব্যাটিং করতে হবে এটার তো কোনো মানে নাই, এটার তো কোনো মানে নাই। মানে এইবার দুর্বল বাংলাদেশকে পেয়ে জিম্বাবুয়ে কি এইভাবেই একটা ধোলাই দিতে চলে আসছে এখানে? হ্যাঁ, আমি বুঝি না। জিম্বাবুয়ে শক্তিশালী দল হইতেই পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, জিম্বাবুয়ের মতো একটা শক্তিশালী দলের এগেনস্টে বাংলাদেশের মতো একটা দুর্বল দল খেলতেছে, আর সেই খেলা সম্প্রচার কোন চ্যানেলে করবে সেটাও খুঁজে পাচ্ছে না। অনেক কষ্ট করে ভাই খেলা দেখা লাগে, ফেসবুকে সার্চ করে করে কেউ লাইভে আছে কিনা, বিটিভিতে ফিরে গেছি আমরা, সেই বিটিভি অনেক কাল আগে যেখানে শুধুমাত্র বিটিভিতে আমরা খেলা দেখতাম, আজকে বিটিভিতে আমাদের খেলা দেখা লাগে। কি বলবো আসলে, বলার মতো কিছুই খুঁজে পাই না, ভাষা খুঁজে পাই না, একটা কথা আছে না, তো ওই হয়েছে অবস্থা। আর গাছে কাঁঠাল গোফে তেল দেওয়া বাংলাদেশের আহ প্লেয়ারদের একটা স্বভাব হয়ে গেছে। ওই যে নাজমুল হাসান শান্ত বলছে না যে নতুন বাংলাদেশ দেখতে পারবো আমরা, সত্যি ভাই আমরা বাংলাদেশের নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি। শক্তিশালী জিম্বাবুয়ে দিন শেষে সাতষট্টি রান, কোনো উইকেটই তারা হারায় নাই। এমনকি এভারেজটা দেখেন ভাই কত। আমি তো বলবো বাংলাদেশ এই টেস্ট ভাই হেরে বসে আছে আমার কাছে মনে হয়। প্রথম দিনেই যেহেতু বাংলাদেশ এই অবস্থা, কালকের দিনটা যদি শক্তিশালী জিম্বাবুয়েকে বাংলাদেশ তাড়াতাড়ি একশো দেড়শো রানের মধ্যে প্যাকেট না করতে পারে, সেটা তো আপাতত আমার কাছে এই আপাতত মনে হচ্ছে যে জিনিসটা হওয়া অসম্ভব, ইম্পসিবল। কারণ জিম্বাবুয়ে যে সুন্দর একটা শুরু করেছে, ব্রায়ান বেনেট, বেন কুরান দুজন যে সুন্দরভাবে ব্যাটিংটা করতেছেন, জিম্বাবুয়ের স্কোরটা তারা কোথায় নিয়ে যাবে আগামীকালকের ফার্স্ট সেশনের খেলা দেখার পরে বোঝা যাবে। আপাতত ভাই শক্তিশালী জিম্বাবুয়ের এগেনস্টে দুর্বল বাংলাদেশ অনেক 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 চাপে আছে, অ্যাজ এক্সপেক্টেড। তো দর্শক, আপনারা যারা খেলা দেখছেন বা কালকে আজকে যদি না দেখে থাকেন দয়া করে কালকে দেখবেন, বেশি মজা পাবেন আমি বলতেছি, কারণ দেখবেন যে একটা শক্তিশালী দলের সামনে একটা দুর্বল দলের কি সিচুয়েশন হয়, দেখলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।